ম্যাডাম গত সাড়ে চার বৎসর যাব। বিভিন্ন সময়ে আজকে চারশো তম দিন উনি এভার কেয়ার হসপিটালে ভর্তির কাজেই আপনাদেরকে বুঝতে হবে ওনাকে অন্তরীণ জেলখানায় নেওয়ার পর একাকিত্ব ওনার চিকিৎসা না করানো এবং উনাকে আস্তে আস্তে একদম সংকটাপূর্ণ একটা অবস্থায় ঠেয়ে দেওয়া বিগত সরকারের একটা এক সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ হাসপাতালে ভর্তি করিয়েছিল পিজি হসপিটালে বা বিএসএমইউতে বাট সেখানে কোনো ধরনের চিকিৎসা যা হওয়া উচিত ছিল সেগুলো কোনো কিছুই সঠিকভাবে হয় নাই যার জন্যই আজকে ওনার শারীরিক অবস্থা এই পর্যায়ে পৌঁছেছে কয়েকদিন পর পরই ওনাকে দেখা যাচ্ছে এখন হসপিটালে একুশে আগস্ট রিলিজ হয়েছি বারোই সেপ্টেম্বর আমরা ওনাকে ভর্তি করতে হয়েছে কথা আসবে আপনারা বাইরে নিচ্ছেন না কেন স্পষ্ট একজনকে বাইরে নিতে হলে শারীরিক নেগেটিভ প্রেশার সহ্য করার মতো সুস্থতা থাকতে হয় ফ্লাই করার জন্য নেগেটিভ প্রেশার আছে সেটা কতটুকু ল্যান্ড করার সময় কতটুকু সহ্য করতে পারবে সেইটি কিন্তু একটা গল্পের বিষয় না সেটি হচ্ছে একটা অ্যাকাডেমিক বিষয় সায়েন্টিফিক বিষয় প্রফেশনাল বিষয় মেডিকেল বোর্ড সে বিষয়গুলো বিবেচনায় নিয়ে দেশি বিদেশি সদস্যরা আলোচনা করছেন এবং দ্রুততম সময়ের মধ্যে শারীরিকভাবে উনি একটু সুস্থ হলে ওনাকে যত দ্রুত বাইরে নেওয়ার যে চেষ্টা একটা উন্নত সেন্টারে ফলো আপের জন্য কারণ ওনার এমন কিছু রোগের সৃষ্টি হয়েছে যেগুলি সত্যিকার অর্থে বাইরের আধুনিক সেন্টারে নিয়ে দেখানো ছাড়া এবং তাদের ওপিনিয়ন নেওয়া ছাড়া আর কোনো জ্ঞাতন্ত্র নাই ওনার জন্য আপনারা সবাই দোয়া করেন এবং দোয়া করবেন এবং উনি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য ওনার পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে দোয়া চাওয়া হচ্ছে